Shyama Sangha hip hip, Shyama Sangha hip hip, Shyama Sangha hip hip. আমাকে সবাই কেমন লেগেছে? আরেকবার।
Hello everyone, welcome back our YouTube channel Sandipa vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস রয়েছি। সো আজ হচ্ছে ভাইফোঁটার দিন, আজকে আমরা শো করতে যাচ্ছি shantipur বাগদিয়া বলে একটা জায়গায়। তো একদম রিলেটিভের মধ্যে শোটা, তো ভীষণ আনন্দ করব, ভীষণ মজা করব। এই ভিডিও বাইটটা প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর মানুষ আজকে আসবে আশা করা যাক। তো ওখানে কীভাবে কি আনন্দ করি সবই তোমাদের সাথে রোজকার মতো শেয়ার করবো। এখন হচ্ছে বাজে ঘড়িতে ৫:৪৫। এখন হচ্ছে আমরা বাড়ি থেকে জাস্ট বেরোচ্ছি, আমি রেডি হয়ে গেছি এবং চলো দেখা হচ্ছে। আমি এখন চলে এসেছি এখানে, মানে আমি শোতে চলে এসেছি, যেটা হচ্ছে কৃষ্ণনগর। জায়গাটার নাম কি? বাগদিয়া। বাগদিয়াতে এসেছি শোতে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার মায়ের পিসির বাড়ি, তো এই জন্য মামার বাড়ি হয়, তো ওনাদেরই অনুষ্ঠানটা ভীষণ ভালো লাগছে এসে। তো তোমরা গান শোনো, তারপর দেখা হচ্ছে।
শ্যামা সঙ্গ হিপ হিপ, শ্যামা সঙ্গ হিপ হিপ, শ্যামা সঙ্গ হিপ হিপ। আমাকে সবার কেমন লেগেছে? আর একবার হবে? সবাই মিলে একবার। এখন অনুষ্ঠান বাকি আছে, দুবার হবে, অনেকবার হবে, তিনবার হবে। চলো তাহলে আপাতত একবার হোক। হ্যাঁ,
আমার তিনখানা। এইগুলো হচ্ছে আমার ভাই বোন সবাই। এর নাম হচ্ছে, নাম বলো
সৌরদীপ সরকার, সুস্মিতা সরকার, Arnab Biswas, Shivam Sarkar.
তুমি, বলো। আমরা সবাই অনেক মজা করছি। আমার মামার বাড়ির এখানে প্রোগ্রাম করতে এসেছি, তো ওরাও খুব মজা করছে, আমরা একসাথে মজা করছি। সব ব্লগগুলো দেখবি তো তারা?
হুম।
ওরা সব ভিডিও আমার দেখে।
এখন হচ্ছে ঘড়িতে বাজে পুরো 4:30, ভোর 4:30। তো এখন আমরা বাড়িতে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ হয়ে গেছি। এবার জাস্ট ঘুমাবো। ওখানে গিয়ে ভীষণ ভীষণ মজা করলাম, অনেক দিন বাদে গেলাম মামার বাড়ি। আর আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, আজকের অনুষ্ঠানে আমার বাবা মা এসেছিলো, বাবা মা ভাই এসেছিলো, তারা অনুষ্ঠান দেখে চলে গেছে, কারণ তারাও অনেক দিন আমার প্রোগ্রাম দেখেনি। আর যেহেতু মায়ের পিসির বাড়ি, সেই কারণে ওখানেও ঘোরাটাও একটু হয়েছে। তো যাই হোক, এখন ভিডিওটা স্টপ করে দিচ্ছি। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখো, যখনই ভিডিও পোস্ট করবো তোমরা তোমাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা প্রোগ্রামের জন্য কন্ট্যাক্ট করতে চাইছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। তো সবাইকে টাটা, গুড নাইট। এখন জাস্ট ঘুমাবো, বাই বাই।